আমরা টিএসএফ থেকে আমরা এই আগরতলায় স্পোর্টস হোস্টেলে আমরা আসি। আমরা জানি গতকালকে আমাদের বোন আলিশা দেববর্মা, যিনি আমরা ওর মৃত্যুর খবর আমরা পাই। ঘটনা হচ্ছে, এই স্পোর্ট হোস্টেলে ছাত্ররা কেন আসে? ওরা ওদের একটা ড্রিম থাকে, একটা এইম থাকে যে লাইফে একটা স্পোর্ট দিক দিয়ে গিয়ে ওরা ওদের উন্নতি করা বা দেশের জন্য খেলাধুলা করা, ওদের একটা ইচ্ছা থাকে, স্বপ্ন থাকে। তো স্বপ্ন পূরণ করানোর জন্য ওরা এই হোস্টেলে থেকে, মা বাবা থেকে দূরে এসে থাকে, ওরা পড়াশোনা করে চলছে। কিন্তু গতকালকে যে ঘটনাটা এই হোস্টেলে ঘটে গিয়েছে, এটা অনেক দুঃখজনক ঘটনা। কারণ একজন ক্লাস 6-এর পড়ুয়া ছাত্রী এইভাবে সুসাইড করাটা উচিত না। আর আমরা আজকে ফ্যামিলির সাথে কথা বলি, ফ্যামিলির সাথে কথা বলে আমরা যা বুঝতে পাই যে ছাত্রী একদম ভালো ছাত্রী, কোনো সুসাইডের কোনো লক্ষণ সেখানে নেই। তো আজকে আমরা হোস্টেল সুপারের সাথেও কথা বলি, সুপার আমাদেরকে বলেছে যে উনি কালকে স্কুলে যায়নি। তো স্কুলে অ্যাটেন্ডেন্স সেখানে উনি চেক করেছেন, নেই। তো আমরা বলেছি যেহেতু এখানে সিসিটিভি ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরার অনুসারে যাতে পুলিশরা ফুললি কাস্টডিতে নিয়ে এসে এরা সিজ করে ওরা একটা ইনভেস্টিগেট করুক এবং ছাত্রীর ফ্যামিলিরা যারা একটি জাস্টিস পাক, আমরা সেটাই আমরা আজকে দাবি জানাই।
দেখা গেছে হোস্টেল কম্পাউন্ড।